আজকে ভিডিও না দেখলে মিস করবেন, কারণ কি জানেন, আজকে দেখো ভাইরাল ডিজাইন যেগুলো কম দামের মধ্যে, ঠিক আছে? অনেকে চান যে ভাই ভালো ভালো ডিজাইন দেখান, কম দামি ডিজাইন দেখান। আজকে আপনাদের আপনাদেরকে দিব খুবই চমৎ চমৎকার কাপড়, সেরা মানে কাপড়গুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দামটা বলবো অবশ্যই, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো অবশ্যই আজকে আমি যে কাপড়গুলো দেখাচ্ছি, প্রথমে একটা কালার দেখাইছি, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, এক দুই তিন একটা দেখাইছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, যেগুলো কালারফুল কালেকশন সবসময় আপনারা খোঁজেন, ওই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না, মিনিমাম বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। বিশেষ করে যারা চিন্তা করতেছেন বিজনেস করব করব কি নিয়ে করব, ঠিক আছে, আপনারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ এটার দামটা পড়বে একেবারে রিজনেবল, মাত্র কত চারশত আশি টাকা দিচ্ছি এক এক পিস কালামকারি থ্রি পিস। তবে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসে কম পাই সেল করি না, মিনিমাম বারো পিস নিতে হবে। সালোয়ার পাবেন আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ, আমাদের কোনো কালেকশন যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, যদি কোনো প্রবলেম থাকে তাহলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও চারটা কালার। আরে ভাই কালার দেখেন, কালার দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে নেবেন। কাপড়টা দেখেন, শুধুমাত্র ওই যে অনেকে বলে না ভাই, মানে কি বলে কম তেলে মসমসা বাজা, বাংলা একটা ভাষা আছে, প্রবাদ আছে, ওইটা ভাই করেন না। ভালো কালেকশন নেবেন, ভালো দামে বিক্রি করবেন, দেখবেন যে আপনার কাস্টমার হুর হুর করে বাড়বে, আর নয়তো কমবে। এজন্য ভালো মানের কালেকশন নেবেন, বিক্রি করবেন, বিক্রি করার পরে কিন্তু আবার বিক্রি মানে আমাদের কাছ থেকে নিতে পারবেন, রিপিট নিতে পারবেন। আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ভালো কালেকশন নেন, দেখে নিয়েন। আপনি চাইলে আমাদের কারখানা সব ভিজিট করতে পারেন। আপনি আসেন আমাদের শোরুমে, হ্যাঁ আমাদের কারখানা যদি দেখতে চান যে ভাই আমি কারখানা থেকে থ্রি পিস দেখে দেখে নিব, ওইটা পারবেন, কোনো সমস্যা নাই। আপনি ডিজাইন দিবেন, আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। সেটা হচ্ছে আপনার একটু মানে বেশি কোয়ান্টিটি লাগে, একটু বেশি কোয়ান্টিটি হলে আপনি নিজে ডিজাইন দিলে আমরা ওইটা মানে করে দিতে পারবো, ঠিক আছে। আমরা ওই মানে কিছু কিছু লোক আছে তো দেখেন দুই পিস তিন পিস দেখায়, পরবর্তীতে তারা তাদের ই পায় না, পরবর্তীতে তাদেরকে মানে কি বলে দোকান খুঁজে পায় না। অনেকে ভিডিও করতেছে বা তাদের দোকান খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে প্রবলেম না। আজকে তার কাছ থেকে আপনি মাল কালেকশন নিলেন, আগামীকাল দুটো রিজেক্ট পড়লো, আপনি তাকে খুঁজেই পাবেন না। তো এর জন্য সব থেকে ভালো হয় আপনার দেখে শুনে বুঝে, হ্যাঁ সরাসরি কারখানা থেকে কাপড় নেবেন, যাতে করে আপনার বিজনেসটা সঠিকভাবে করতে পারেন। আরে ভাই বিজনেস যারা করে তারা স্বপ্নবাজ, একটা স্বপ্ন দেখে যে আমি বিজনেস করবো। বিশেষ করে নতুন যারা আছে তারা বিজনেস করার জন্য একটা স্বপ্ন দেখে যে আমি বিজনেস করবো। যদি তার বিজনেসে যে কোনো রকম একটা প্রবলেম হয়ে যায়, কিঞ্চিত কিঞ্চিত একটা সমস্যা মানে হয়ে সামনে হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু তার বিজনেসের ইচ্ছাটা একেবারে মরে যায়, ঠিক আছে। এজন্য কেনার আগে যাচাই বাছাই করবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে কিনবেন। যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে কিনবেন। দেখবেন যে আপনার বিজনেসের পিছনে ফিরে তাকাতে হবে না।
ঠিক আছে? কথায় আছে, যাকে চিনি তার কাছ থেকে কিনি, ঠিক আছে? তো আপনি আগে মানে দেখেন কে কারা সবসময় ভিডিও দিচ্ছে, কারা সবসময় আপনার আপনাকে কালেকশন দেখাচ্ছে এবং কারা সবসময় ভালো মানের কালেকশন বিক্রি করতেছে, নতুন নতুন ডিজাইন দিচ্ছে। আগে পরিচিত হন, এই জন্য দোকানে আসেন, ঠিক আছে? আগে দোকানে আসেন, পরিচিত হন, চেনা জানা হোক, তারপরে কাপড় নেবেন। ভালো মানের থ্রি পিসগুলো অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে এটা। আপনার কি লাগবে আসেন না, এসে দেখেন থ্রি পিসের জগতে, ডিজিটালের জগতে কি লাগে, আপনার আসেন এসে দেখেন। সবটুকু আমরাই দিচ্ছি আপনাদেরকে সবার আগে। ভাই শুধুমাত্র আমরা বান্টি বাজারে বিক্রি করি না, আমরা যে কাপড়গুলো বিক্রি করি বান্টি বাজারে, এই কাপড়গুলো সমস্ত বাংলাদেশে পাইকারিতে দিই আমরা। ওইখানে কিন্তু তারা কিন্তু পাইকারি বিক্রি করতেছে, আমাদের কাছে কিনে পাইকারি বিক্রি করতেছে। অনেকে সন্ধান পাচ্ছে না, তবে বিজনেস করবেন ঠিক আছে, সঠিক সন্ধান পাচ্ছেন না। এজন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি একেবারে, যা আমাদের যেহেতু মাদার হোলসেলার ভাই, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটাই স্বাভাবিক, মানে এটাই বাস্তব, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরা তৈরি করি, আপনাদের আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, নতুন নতুন ডিজাইনগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল দেখানোর, কারণ কালামকারীর ভিডিও আমি লাস্ট মনে হয় পনেরো দিন যাবত দিই নাই, লাস্ট পনেরো দিন হয়তো কালামকারী ভিডিও দেই নাই। এর জন্য আজকে আপনাদেরকে কালামকারী ভিডিওটা দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের যারা যারা এই সব কাপড়গুলো নেন তারা বুঝতে পারেন আমাদের কাছে কী কী ডিজাইন আসছে। কালামকারী, জমজম, এরপরে জমজমের মধ্যে আমাদের দুই তিনটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এরপরে কালামকারীর মধ্যে আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, আমাদের বাটিক আছে অনেক রকম, মানে অনেক মানে কি বলে ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, যেটা বলতেছিলাম অনেক কোয়ালিটির বাটিক আছে। বাটিক চারশো মানে আশি থেকে শুরু এক হাজার পঞ্চাশ পর্যন্ত আছে। আর প্রিন্টের থ্রি পিস চারশো আশি থেকে শুরু, হ্যাঁ, এগুলো মনে করেন যে মানে প্রায় বাইশশো চব্বিশশো টাকা পর্যন্ত আছে। আপনি আসবেন, দেখবেন কি কি লাগে, বুঝবেন। এবং জমজমগুলো দেখেন, আজকে নতুন নতুন জমজম আসছে, আপনারা দেখেন একটু, যাতে বুঝতে পারেন কি কি লাগবে। এছাড়া আমার এখানে ফাইন কটন আছে, আবার ইন্ডিয়ান কালেকশন তো অফার দিচ্ছি, অবশ্যই অফার দিচ্ছি ইন্ডিয়ান কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফাইন কটন দেখেন, এগুলো ফাইন কটন, সর্বোচ্চ মানের যে কাপড় আছে, সর্বোচ্চ মানের কাপড় এগুলো ফাইন কটন। হ্যাঁ, এদিকে আছে জমজম দেখেন, এখানে সবগুলো জমজম যা দেখতেছেন দুই চোখ যেদিকে মানে যায় সব হচ্ছে জমজম কালেকশন। কারণ আমরা নিজেরা করি, আমাদের কাছ থেকে ডিজাইন পাবেন আড়াইশোর উপরে, আড়াইশো থেকে তিনশো ডিজাইন আছে আমার এখানে। আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। হ্যাঁ, আর আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। আসসালামু আলাইকুম।